আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Unique Fair ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি আপনাদের জন্য কিছু কটন কালেকশন নিয়ে আসছি। দেখুন, কটন বডি, কটন ওড়না, এগুলি হচ্ছে Gulrang এর কালেকশন, গুলজির Gulrang এর কালেকশন। ভিউয়ার্স, আমি বলে রাখি, এগুলি কিন্তু অরিজিনাল পাকিস্তানি না, তবে এগুলির ফ্যাব্রিক্স খুব উন্নত মানের। এগুলি আমাদের রেপ্লিকা কালেকশন, পাকিস্তানি রেপ্লিকা কালেকশন, খুবই উন্নত মানের। এই কালেকশনগুলি ধরার কোনো এখানে সিস্টেম নেই, আপনারা বুঝতেও পারবেন না, কিন্তু আমরা বলে দিচ্ছি এগুলি অরিজিনাল পাকিস্তানি না, এগুলি হচ্ছে আমাদের দেশীয় রেপ্লিকা, তবে খুব উন্নত মানের। আমি জামাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে এক নজর দেখিয়ে দিচ্ছি। ওকে, হ্যাঁ, প্রথমে আমি যে কালারটা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। দেখুন, এই যে এখানে কিন্তু গলায় কিন্তু লম্বা লম্বি করে এভাবে কাজগুলি করা আছে, আর পুরোটাই কিন্তু হচ্ছে কটনের উপর, সফট কটনের উপর ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করা। চলে যাচ্ছে হচ্ছে ব্যাক পার্টে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্ট করা আছে। তারপরে নিচের অংশটা হচ্ছে হাতা, নিচের অংশটা হচ্ছে হাতা। আর এখানে হচ্ছে এই যে প্যান্ট, প্যান্টটা কিন্তু হবে কাজ করা, এখানে কিন্তু কাজ করা প্যান্ট হবে। আবার কাটছে,
ক্লিয়ার হয়নি, মাত্র ক্লিয়ার হয়নি।
হ্যাঁ, প্যান্টটা হবে কাজ করা প্যান্ট। দেখুন, তারপরে এই ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু সুতির ওড়না, অনেক বড় ওড়নাটা। দেখুন, ওড়না ডিজিটাল প্রিন্ট করা এবং হচ্ছে এই দুই ওড়নার দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক করা আছে, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা। রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলি আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সন, পাকিস্তানি ভার্সন, এগুলি রেপ্লিকা। জি দেখেন, অনেক সুন্দর এই কালেকশনটি। ওকে, ঠিক আছে। আচ্ছা একটু, ওয়াও, চমৎকার পার্পেল কালারটা দেখুন, সুন্দর কালার। এই যে মাঝখানে এগুলি কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, আর পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। চলে যাচ্ছি ব্যাক পার্টে। এই যে ডিজিটাল প্রিন্ট করা, ব্যাক পার্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। আর এই যে নিচের এটা হচ্ছে হাতা, নিচের এটা হচ্ছে হাতা। ওকে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, এই প্যান্টটা কিন্তু হবে এই যে নিচের অংশে কাজ করা, আর উপরের অংশ এক কালার কটন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু সুতির ভিতরে দেখুন, এগুলো কিন্তু বাটিক করা, বাটিকের উপরে আবার এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাটা বাটিকের উপরে আবার এমব্রয়ডারি কাজগুলি করা আছে। খুব কম প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলি পেয়ে যাবেন, খুবই উন্নত মানের পাকিস্তানি রেপ্লিকা এগুলি। আচ্ছা, আরো একটি কালেকশন কালার দেখুন, সুন্দর, এই কালারটি অনেক সুন্দর। এই যে বুকে কাজ করা আছে, হ্যাঁ, বুকে এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের কাজও করা আছে। আর এই যে পুরোটা, এই জামাটার পুরোটা কিন্তু এই দেখুন কাজগুলি করা আছে, সাথে ডিজিটাল প্রিন্ট করা আছে।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট কটনের, আর এটা হলো ব্যাক পার্ট। এই যে দেখুন ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হচ্ছে হাতা ডিজিটাল প্রিন্ট করা, হাতা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে এক কালার, প্যান্টটা হচ্ছে এক কালার। আচ্ছা, তারপরে চলে যাচ্ছে হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন দুই কালার কম্বিনেশনে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নার, এই দেখুন সাইড কাজ করা আছে। চলে যাচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে মেজেন্টা কালারের ভিতরে, এই যে বুকে কাজ করা হবে, বুকে কাজ করা, আর পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, আর পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই যে ব্যাক পার্টে হচ্ছে প্লেন, নিচে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, আবার একটু ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে হাতা, হাতা আবার একটু ডিজাইন করা আছে। এটার প্যান্টটা একটু কাজ করা হবে, এই যে প্যান্টটা হবে নিচে সাইডে কাজ করা। আর এটার ওড়নাটা কিন্তু দেখুন বাটিক করা আছে, কটনের ভিতরে বাটিক করা, সাথে কাটওয়ার্ক করা আছে, বাটিকের সাথে আবার কাটওয়ার্কও করা আছে। অনেক সুন্দর, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে এটা হচ্ছে লাস্ট কালার, মিষ্টি কালারের ভিতরে দেখুন, এটা হচ্ছে গলাটা, আবার সাইড প্যানেল আছে, এটা কাট করে নিচে বসে যাবে। আর পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা।
500 টাকা,
আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। আর নিচের এটা হচ্ছে হাতা, নিচের এটা হচ্ছে হাতা।
500 টাকা দিতে হবে।
আচ্ছা, প্রাইসটা কিন্তু এখনই আমরা বলে দিব। আর এগুলি কিন্তু আমরা বলেছি অরিজিনাল পাকিস্তানি না, কিন্তু পাকিস্তানি বললেও আপনারা এটা বুঝতেন না, পাকিস্তানি বলে নিয়ে যেতেন আপনারা। কিন্তু আমরা কখনো ডুপ্লিকেট বিক্রি করি না, আমরা সবসময় অরিজিনাল বিক্রি করি। আর যেটা আমরা রেপ্লিকা বিক্রি করবো সেটা আমরা বলে দিব। তো ভিউয়ার্স, এগুলি প্রাইস আমরা বলে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে প্যান্ট, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ড্রেস। তবে পাকিস্তানি এগুলো হচ্ছে রেপ্লিকা, আর এগুলি অরিজিনাল পাকিস্তানি কিনতে গেলে আপনার 2800 টাকা লাগবে। আর এগুলি হচ্ছে রেপ্লিকা, এগুলি আপনারা পাচ্ছেন মাত্র 1900 টাকা। যার যেটা ভালো লাগবে আনস্টিচ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে বাটিক প্রিন্ট করা আছে, কাজ করা আছে। তো যার যেটা ভালো লাগবে আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে অবশ্যই সবাই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।